আজান চলাকালীন সময় সেহরি খাওয়া যাবে কিনা বা সেহরি খাচ্ছেন এমন তো অবস্থায় যদি আজান হয়ে যায় তাহলে আপনার করণীয়টা কি হবে কি খাওয়া বাদ দিবেন নাকি আপনার খাওয়াটা চালিয়ে যাবেন এই প্রশ্নটা আমাদের কাছে অনেকেই করে থাকে যে হুজুর আজান হয়ে যাচ্ছে এমন তো অবস্থায় আমার প্লেটে এখনো খাবার আছে আমার হাতে গ্লাস আছে আমি এখন এই খাবারটা খাবো পানিটা খাবো নাকি আমি এখানে স্টপ করে দিয়ে আমি রোজা রাখা শুরু করে দেব আমি আর খাবো না এই প্রশ্নটা আমাদের মাঝে অনেকেই করে থাকেন আল্লাহ রাসুল সাল আলী আমাদেরকে একাধিক হাদিসের মধ্যে এই বিষয়গুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন যেমন আম্মাজান আয়েশা রাজি আল্লাহ তালান থেকে একটি হাদিস বর্ণনা করা রয়েছে আম্মাজান আয়েশা রাজি আল্লাহ তালান বলছেন তোমরা বেলালের আজান শোনার পরে খাবার চালিয়ে যাবে বেলালের আজান শোনার পরেও তোমরা খাবার চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত তোমরা উম্মে মখতুমের আজানটা না শুনতে পাও মানে হজরত বেলাল রাজি আল্লাহ যখন আজান দিতেন তখন মানুষগুলোকে জাগানোর জন্য জন্য মানুষগুলোকে ঘুম থেকে জাগ্রত করার জন্য তিনি আজান দিতেন তখন পর্যন্ত খাবে কিন্তু যখন দিতেন ফজরের এই ফজরের ফজরের হয়ে হয়ে গেলে তখন তখন তো তো যাবে রক্ত শুরু হয়ে গিয়েছে তখন আর এই মানুষটা আর সেহারি খাইতে পারবে না যদি খায় তাহলে তার রোজাটা হবে না এটা আল্লাহ রসুল সাল আলহালাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে তিনি হাদিসটা বর্ণনা করেছেন তবে আল্লাহ রসুল আমাদেরকে কিছু সার দিয়েছেন আল্লাহর রাসুল যেমন আবু দাউদ শরীফের দুই হাজার তিনশো পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে আবু হুরাই রাজি আল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলী আসালাম বলে দিয়েছেন যে যদি তোমরা আজান চলাকালীন সময় তোমরা খাচ্ছ তোমাদের খাইতে খাইতে হঠাৎ আজান শুরু হয়ে গেছে কিন্তু তোমার হাতের পেয়ালায় পানি এখনো আছে তুমি পানি খাইতেছিলে কিন্তু অবশিষ্ট পানি এখনো আছে তাহলে তুমি এই অবশিষ্ট পানিটুকু না রেখে তুমি পানিটুকু পূর্ণ খেয়ে নাও তুমি তৃপ্তি সহকারে পানিটুকু খেয়ে নাও তবে পুনরায় আবার তুমি পানি নিবে না পুনরায় তুমি আবার প্লেটে ভাত নিবে না তুমি খাচ্ছ কিন্তু অবশিষ্ট সামান্য কিছু বাদ আছে যেটা তুমি খাইলে পরে সমস্যা হবে না কিন্তু তুমি যদি আবার বেশি করে খাচ্ছ আবার প্লেটে ভাত নিচ্ছো বা প্লেটে অনেক ভাত আছে যা খাইতে তোমার সময় লাগবে খাবার পাত্রে তুমি এক পাত্র পানি খাচ্ছ আবার পাত্রে নিচ্ছ এরকম হলে পরে তোমার রোজাটা হবে না আল্লাহ রাসুল সাল আলী আসালাম আমাদের একটা সার দিয়েছেন এই জন্য আমাদের কিন্তু চিন্তা করতে হবে যে আজান যখন শুরু হয়ে যাবে আজানের শুরুর আগেই এখন তো ডিজিটাল যুগ জামানা আমাদের প্রত্যেকের হাতে মোবাইল থাকে ঘড়ি থাকে আমরা যদি চিন্তা করি যে আমাদের সেহরি সময়ের শেষ সময়ের অন্তত পাঁচ মিনিট আগে আমরা খাওয়াটা শেষ করব। তাহলে অবশ্যই আমাদের পরিপূর্ণ হকটা আদায় হবে কিন্তু আমি যদি আজানের অপেক্ষায় থাকি অনেক মসজিদে আসে দেখা যায় অনেক ভাইরা আছেন যে এলাকার বিভিন্ন মহল্লায় মসজিদ হচ্ছে আজান হচ্ছে এখন চিন্তা করে যে এটা তো আমাদের মহল্লার মসজিদ নয় অমক মহল্লার মসজিদে আজান দিচ্ছে আমাদের মহল্লার মসজিদ যখন আজান দিবে তখন আমি আবার যখন ইফতারের সময় হয়ে যায় তখন চিন্তা করে যে এজন্য আমরা চেষ্টা করব যখনই যে মসজিদে আজান হোক না কেন আজান শুরু হয়ে গেলে আমরা খাবো না আর ইফতারের সময় ঠিক যে কোনো মসজিদে আজান হয়ে গেলে আমরা সঙ্গে সঙ্গে ইফতারটা করে নেব তাহলে আল্লাহাক আমাদেরকে অবশ্যই কল্যাণের মধ্যে রাখবেন জয়কন সুবাহন আল্লাহ